All Bengal Private Nursing Homes and হাসপাতাল ওনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের সহযোগিতায় শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে এসএমসি মেড এক্সপো 2025 অনুষ্ঠিত হতে চলেছে আগামী 1 মার্চ থেকে 3রা মার্চ পর্যন্ত। আধুনিক স্বাস্থ্য পরিষেবা ও হাসপাতাল সামগ্রিক প্রয়োজনীয়তার প্রদর্শনী হবে, জানালেন শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি এবং এসএমসি মেড এক্সপো 25-এর আবাহক মলয় পীঠ। শুভ উদ্বোধন হবে 1 মার্চ শনিবার সকাল 11টায়। এই বহু প্রতীক্ষিত প্রদর্শনীতে সর্বাধুনিক চিকিৎসা প্রযুক্তি প্রদর্শনের কেন্দ্র হিসাবে এক অনন্য প্ল্যাটফর্ম হতে চলেছে, যেখানে স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রে অগ্রগতির ওপর গুরুত্বপূর্ণ আলোচনা এবং চিকিৎসা ক্ষেত্রের সঙ্গে যুক্ত সকলের মধ্যে সংযোগ গড়ে উঠবে। বিশিষ্ট অতিথি ও স্বাস্থ্য পরিষেবা বিশেষজ্ঞদের উপস্থিতিতে এখানে অংশগ্রহণ করবেন প্রায় 2000 চিকিৎসক বিশেষজ্ঞ, প্রায় 150 স্বাস্থ্য সরঞ্জাম প্রস্তুতকারী প্রতিষ্ঠান এবং 100 ওষুধ বিপণন কোম্পানি অংশগ্রহণ করবেন। রোগীরা সরাসরি বিশেষজ্ঞ চিকিৎসকদের সাথে পরামর্শ করার এবং উন্নত চিকিৎসা সম্পর্কে জানার সুযোগও পাবেন।
প্রাইভেট নার্সিং হোম এবং হসপিটাল ওনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে শান্তিনিকেতন মেডিকেল কলেজে যে মেডেক্সপো 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটা একটা মানে ব্যাকগ্রাউন্ড একটা পয়েন্ট আমি আপনাদের কাছে শুধু তুলে ধরতে চাই যে স্বাস্থ্য ব্যবস্থাটাকে উন্নত থেকে উন্নততর করা এবং মূল লক্ষ্য যেটা হওয়া উচিত সেটা হচ্ছে যে আজকেও অনেকেই, অনেক মানুষ আমাদের রাজ্য থেকে বাইরে চলে যান চিকিৎসা করার জন্য। আজকে 2025-এর এই কথাটা আমাদের বলতে হয়। তো আমাদের সকলের এই প্রচেষ্টা অবশ্যই হওয়া উচিত, যাতে করে আমরা একই ছাতার নিচে সমস্ত মানুষকে এই পশ্চিমবাংলায় চিকিৎসা দিতে পারি, যাতে তাদের আর বাইরে চলে যেতে না হয়।
প্রেস ক্লাবের যে আয়োজন, সে আয়োজনে সত্যি সাধুবাদ জানাতে হয়। ধন্যবাদ জানাবো আমি শঙ্কর বাবুকে, দেবুবাবুকে, যে ওনারা এই এসএমসি মেডেক্সপোর কনসেপ্টটা বুঝতে পেরেছেন এবং প্রেস ক্লাবের বিবৃতি দেওয়ার জন্য আমাকে আজকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন।
দেখুন, উদ্দেশ্য ছিল আরও বড় জায়গায় করার, কিন্তু এসএমসি মেডএক্সপো শান্তিনিকেতন মেডিকেল কলেজ সহায়তায়, যেহেতু আমাদের অ্যাসোসিয়েশনের সেইভাবে অর্থনৈতিক অবস্থা সেভাবে নয়, শান্তিনিকেতনের আমরা ফাউন্ডার তথা যিনি আমাদের অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা, ওনাকে আমরা রিকোয়েস্ট করেছি যে শান্তিনিকেতনের গ্রাউন্ড এবং ওনাদের ফেসিলিটি আমাদের নার্সিংহোম ওনার্সদেরকে ওনারা প্রোভাইড করুন, যেখানে আমাদের সারা ভারতবর্ষের প্রায় 200 কোম্পানি এখানে আসবে, তাদের থাকা খাওয়া সবই সেখানে ব্যবস্থা করা হয়েছে এবং ভারতবর্ষে বিভিন্ন বিখ্যাত ডাক্তাররা সেখানে আসছেন। আপনারা এর মধ্যে শুনেছেন যে গঙ্গারাম হসপিটালের চেয়ারম্যান উনি আসছেন, লিভার ট্রান্সপ্লান্টের জন্য বিখ্যাত ডাক্তার ডক্টর সুরেশ ওখানে আসছেন। ওখানে ওনাদের বিভিন্ন বক্তৃতা ওনারা ওখানে রাখবেন এবং 3 দিন ব্যাপী বিভিন্ন নার্সিংহোম হাসপাতালের মালিকরা, প্যারামেডিক্যাল স্টাফ এবং ডাক্তাররা সেখানে ভিজিট করবেন, যাতে আমরা নতুন টেকনোলজি বা বিভিন্ন কোম্পানির ডাইরেক্ট ম্যানুফ্যাকচারারদের সঙ্গে আমরা তাদেরকে দেখা করতে পারি, তাদের সঙ্গে তাদের বুদ্ধি, তাদের নলেজ আমরা শেয়ার করতে পারি। এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। এবং সত্যি কথা বলতে গেলে এটা একটা ভীষণ একটা এক্সাইটমেন্ট এবং এটা সত্যিই একটা সত্যি কথা বলতে গেলে West Bengal nursing home association যে কাজ করেছে সেটাকে আমরা ভীষণভাবে সাধুবাদ জানাচ্ছি। চিন্তা ভাবনা করেছি যে যেহেতু কলকাতায় যে মেডিকল চেন্নাইয়ে যে এক্সিবিশনটা হলো, সেখানে বিভিন্ন রাজ্য থেকে, দেশ বিদেশ থেকেও কোম্পানি এসেছে, আমরা সেইটাকেই অনুসরণ করে আমরা আরেকটি এক্সিবিশন করছি। উদ্দেশ্য একটাই যে হাসপাতালের মালিক, ডায়াগনস্টিক সেন্টারের মালিক যিনারা আসুন এবং এসে তারা বিভিন্ন রকমের প্রযুক্তি, টেকনোলজি, এআই এর মারফতে, টেলিমেডিসিনের মারফতে কি করে মেডিকেল সাবজেক্টটাকে আমরা স্বাস্থ্য পরিষেবাটাকে আরো ভালো করতে পারি, সেটাই কিন্তু আমাদের মেন এখানে উদ্দেশ্য।
শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটাল প্রাঙ্গণে বোলপুরে একটি স্বাস্থ্য কর্মশালার আয়োজন করা হয়েছে। উদ্দেশ্য ওয়েস্ট বেঙ্গলের স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করা। রাজ্য সরকারের সহযোগিতায় এবং সহমত ভিত্তিতে গঠন করা হয়েছে All Bengal Private Nursing Home and Hospital Owners Association। এনারা পরিচালনা করছেন। আমি আশা রাখি 2000 হসপিটালের মালিক, 1000 ডাক্তারবাবু এবং 3000 নার্স এবং প্যারামেডিক্যাল স্টাফ এখানে আসবেন। আমি আশা রাখি 150-র মতো এই ইনস্ট্রুমেন্ট তৈরির কোম্পানি আসবেন তেনাদের মাল নিয়ে আমি তেনাদের কাছে আবেদন করেছি, আমাদের টেকনিক্যাল হ্যান্ডের প্রচুর ছেলে মেয়ে আমাদের ইনস্টিটিউটগুলিতে পড়াশোনা করেন, তেনারা সম্মত হয়েছেন। 200-র মতো ছেলে মেয়ে তেনারা নিয়ে যাবেন এবং তাদের অন জব ট্রেনিং হিসেবে রেখে কাজ শেখাবেন। এই সমস্ত ছেলেরা যদি কাজ শেখে, আমাদের হেলথ সেক্টরে মেরামতি কাজের অনেকটা সুবিধা হবে। রাজ্যে ফিরলে পর্যায়ক্রমে আমরা 5000 ছেলে মেয়েকে রিক্রুট করার জন্য ওনাদের কাছে আবেদন জানিয়েছি, আমরা এইগুলিকে পাঠাবো। সকলের সহযোগিতায় উন্নত প্রযুক্তির যন্ত্রপাতি দ্বারা তৈরি বিভিন্ন ইনস্ট্রুমেন্ট এখানে আসবে, সেগুলি সকলে ক্রয় করবেন এবং হেলথ সেক্টরের ডেভেলপমেন্টের জন্য তারা বিভিন্ন ওয়ার্কশপ, আলোচনা এবং মানুষকে অ্যাওয়ার্ড করবেন। আশা রাখছি এর ফলে হেলথ সেক্টরের ব্যাপক ডেভেলপমেন্টের একটা সূচনা হবে।